দীপাবলির উৎসব উপলক্ষে সোমবার বহ্নিজ্যোতি সামাজিক সংস্থার পক্ষ থেকে রামনগর রামঠাকুর মন্দিরে দুস্থদের মধ্যে বস্ত্র ও মাটির প্রদীপ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এদিন mayor dipakmajumder। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার সেক্রেটারি দেবাশিস ভট্টাচার্য, সংস্থার চেয়ারপারসন দেবযানী ভট্টাচার্য এবং আরও অন্যান্যরা।
এই সামাজিক সংস্থা বহ্নিজ্যোতি, এই বহ্নিজ্যোতি সামাজিক সংস্থার উদ্যোগে আজকে এই দীপাবলির দিনে আমাদের যে ঐতিহ্য, যে আলোর উৎসব দীপাবলিতে আমরা রামনগর স্থিত যে রাম ঠাকুর আশ্রমে আমরা এই মানুষের, এই এলাকার মানুষের মধ্যে আমাদের ঐতিহ্যবাহী সেই যে মাটির প্রদীপ এবং আমাদের দীপাবলি উপলক্ষে এই এলাকার মা বোন যারা আছেন ওদের হাতে আমরা শাড়ি এবং মাটির প্রদীপ তুলে দিচ্ছি, যাতে এই দীপাবলি যে আলোর উৎসব এটা সবার হৃদয়ে যাতে আলোয় ভরে ওঠে, এটাই আমরা বহ্নিজ্যোতির থেকে কাম্য। এবং আমরা আজকে খুবই আনন্দিত এবং গর্বিত, আমরা আমাদের সঙ্গে পেয়েছি আমাদের এই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র তথা এলাকার বিধায়ক মাননীয় শ্রী দীপক মজুমদার মহোদয়কে। ওনাকেও আমি বহ্নিজ্যোতির তরফ থেকে ধন্যবাদ জানাই আজকে আমার এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।